আজকে থাকছে আপনার জন্য চল্লিশটি ধাঁধা, বুদ্ধির এবং জিকে প্রশ্ন উত্তর। দেখি আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। কোন ডাক্তার রক্ত নিয়ে যায় কিন্তু রিপোর্ট দেয় না? সঠিক উত্তর মশা। আচ্ছা বলুন তো, রসগোল্লার আবিষ্কর্তার নাম কি? সঠিক উত্তর নবীন ময়রা। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটা হলো তামিলনাড়ু। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। এমন কোন খেলা আছে যে খেলায় একে অন্যেরটা খায়? সঠিক উত্তর লুডো খেলা। বুদ্ধি খাটিয়ে এখান থেকে একটা নাম তৈরি করুন তো। এখানে নামটা হবে নয়ন। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটা হবে লায়ন। আমরা তিন ভাই সারাদিন দৌড়োদৌড়ি করে যাই, বলুন তো কে আমরা? সঠিক উত্তর ঘড়ির কাঁটা। কাকে আমরা বড় হয়ে গেলেও শিশু বলি? সঠিক উত্তর শিশু গাছকে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা পাখির নাম বলুন তো। এখানে পাখিটার নাম হবে পাপিয়া। কোন দেশ নিজেদের জন্য সূর্য তৈরি করেছে? চীন, জাপান নাকি ইতালি দেশ? সঠিক উত্তর চীন দেশ। এখানে ছটি অক্ষর আছে, তার থেকে তিনটি অক্ষর নিয়ে একটা ফলের নাম তৈরি করুন তো।
এখানে ফলটার নাম হবে সবেদা। এমন কি জিনিস মেয়েদের থাকে না, ছেলেদের থাকে? সঠিক উত্তর দাড়ি গোঁফ। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটা হবে বায়ুকল। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি নারকেল উৎপাদিত হয়? পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে সবথেকে বেশি নারকেল উৎপাদিত হয়। শূন্যস্থান পূরণ করুন, পাশাপাশি ফুলের নাম আর ওপর নিচে পাখির নাম। পাশাপাশি কমল আর ওপর নিচে ময়না। কোন দেশে সবথেকে বেশি ময়ূর আছে? ভারত, শ্রীলঙ্কা নাকি বাংলাদেশ? ভারত দেশে সবথেকে বেশি ময়ূর আছে। চীন দেশের জাতীয় খাবারের নাম কি? সঠিক উত্তর পিকিং রোস্ট ডাক। অঙ্কটির সমাধান করে বলুন তো এখানে উত্তর কত হবে? এখানে উত্তর হবে চার। পৃথিবীর চারিদিকে চাঁদের এক পাক ঘুরতে কতদিন সময় লাগে? আটাশ, উনতিরিশ নাকি তিরিশ দিন? সঠিক উত্তর উনতিরিশ দিন। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে মলি। কোন ফল খেলে খিদে বাড়ে? আমলকি, পেয়ারা নাকি আপেল? সঠিক উত্তর আমলকি। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করুন।
এখানে উত্তর হবে ফ্রগ। বাবাকে কোন গাছের সাথে তুলনা করা হয়? বট, অশ্বত্থ নাকি আম? সঠিক উত্তর বট গাছ। বলুন তো এখানে আপনাকে কিসের কথা বলা হয়েছে? সঠিক উত্তর সালাম। আমাদের শরীরের সবথেকে ছোট হাড়টি কোথায় থাকে? সঠিক উত্তর আমাদের কানে। সাপ সিঁড়ি খেলার আবিষ্কার কোন দেশে হয়? সঠিক উত্তর ভারত দেশেতে। এমন কোন জিনিস যত খাবেন ততই শিখবেন? যত বেশি ধোঁকা খাবেন ততই শিখবেন। এমন একটি জিনিস যার ওপরে চামড়া, ভিতরে হাড়, তার ভিতরে মাংস, তার ভিতরে রক্ত, বলুন তো কি? সঠিক উত্তর নারকেল। হাত নেই পা নেই এঁকে বেঁকে চলে, তার পাশে গেলে রাগটি খুব করে, বলুন তো কে সে? সঠিক উত্তর সাপ। বাংলাদেশের শেষ হিন্দু রাজা কে ছিলেন? বাংলাদেশের শেষ হিন্দু রাজা ছিলেন লক্ষণ সেন। পশ্চিমবঙ্গের কোথায় সবথেকে বেশি সুপারি উৎপাদিত হয়? সঠিক উত্তর পশ্চিম মেদিনীপুরে। সর্বশেষ নোটবন্দি কত সালে হয়েছিল? দু হাজার ষোলো, দু হাজার সতেরো নাকি দু হাজার আঠেরো সালে? সঠিক উত্তর দু হাজার ষোলো সালে। আট অক্ষর থেকে চারটি অক্ষর নিয়ে একটা ফলের নাম তৈরি করুন তো।
ফলটির নাম হবে তরমুজ। দর্শক, শূন্যস্থান পূরণ করুন। এখানে শব্দটি হবে ব্যাংক। কুকুর খুশি হলে তার লেজ কোন দিকে নড়ে? ডান দিকে, বাম দিকে নাকি ওপর নিচে? সঠিক উত্তর ডান দিকে। পাশাপাশি প্রাণীর নাম হবে, ওপর নিচে ফলের নাম হবে। পাশাপাশি বেগুন আর ওপর নিচে বেদানা। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি হাঁসের মাংস খাওয়া হয়? চীন, নেপাল নাকি বাংলাদেশ? সঠিক উত্তর চীন দেশে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা প্রাণীর নাম বলুন তো। এখানে প্রাণীটার নাম হবে হরিণ। পৃথিবীর একমাত্র কোন দেশে কান ছাড়া খরগোশ দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর জাপান দেশেতে। কে ভিজলে তবে আপনি শুকান? সঠিক উত্তর গামছা বা তোয়ালে। কমেন্টে উত্তরটা জানাবেন। বলুন তো, কোন ফুল ফুটলে বিয়ে হয়ে যায়? কি গাছে সবুজ, বাড়িতে হলুদ, খাবার সময় সাদা? সঠিক উত্তর কলা। দর্শক, এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।